আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চমৎকার একটা রেসিপি দেখাবো। আমি এখানে 1 কেজি কার্পু মাছ নিয়েছি, একটু বড় সাইজের ছিল, আমি ওখান থেকে জাস্ট 1 কেজি, প্রপার 1 কেজি কার্পু মাছ নিয়েছি। মাথা লেজ এগুলো বাদ দিয়ে এখানে প্রপার 1 কেজি মাছ আছে। সো আমি রেসিপিগুলো একটু মেজারমেন্ট করে দেখাবো যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। আর এই মাছটা এমনভাবে ফ্রাই করবো, এই ফ্রাইটা কিন্তু আসলেই চমৎকার, শুধু অনলি মাছটা ফ্রাই দিয়ে আপনারা খেতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ একেবারে বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বড় করে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই রেসিপিতে যে কোনো মাছে আপনি ফ্রাই করতে পারবেন, not only curfew মাছ, যে কোনো মাছ। আমি এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি আর একটা লেবুর রস দিচ্ছি। একটা লেবুর অর্ধেকের থেকে একটু বেশি রস দিয়েছি। এই মাছের টেস্ট আনার জন্য আজকে আমি আপনাদেরকে একটা সিক্রেট দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচফোড়নের পাউডার। পাঁচফোড়ন যে আমরা যে পাঁচফোড়ন যে মশলাটা আছে, সেই মশলাটা আমি হালকা একটু টেলে তারপর ব্লেন্ড করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। এই পাঁচফোড়নের আপনার পাউডার দিচ্ছি 1 স্পুন। তারপর কালো গোলমরিচ দিচ্ছি 1 স্পুন। কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ দুইটার যে কোনো একটা ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি আমি হাফ টি স্পুন হলুদের গুঁড়া। বাস, এখন আমি এটা মাখিয়ে নিচ্ছি। বাস, এভাবে মাখিয়ে মাছটা 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এতে করে মাছের ভিতরে লেবুর রস এবং লবণের যে টেস্টটা সেটা প্রপারলি ভিতরে যাবে। মাছের ফাইবারগুলো একটু নরম হবে, মাছের যে মাংসটা আছে সে মাংসটা একটু নরম হবে। তারপর আমি ফ্রাইয়ের যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে আমি 10-15 পিস কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ নির্ভর করে আপনারা কতটুকু স্পাইসি পছন্দ করেন তার উপরে। আর কিছু ধনিয়া পাতা। এখন কাঁচামরিচ এবং ধনিয়া পাতা এগুলো সবগুলো একেবারে ফাইন চপ করে নেব। এটা কিন্তু মোটেও দানা দানা থাকা যাবে না, একেবারে ফাইন চপ করে নিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে। এই যে দেখেন, আমি সবগুলো একেবারে ফাইন চপ করে নিয়েছি, একেবারে ফাইন কুচি। আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব একেবারে কুচি করে নেওয়ার জন্য। তারপর আমি আদা রসুন পেস্ট দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, 3 table spoon. আর এখানে আমার হাতে বানানো সেই মাছের যে মশলাটা আছে এটার ভিডিও অলরেডি সবাই দেখে ফেলেছেন, যারা দেখেননি একটু প্লিজ দেখে নেবেন। এই মশলা দিয়ে যে কোনো মাছ রান্না করলে টেস্ট একেবারে রেস্টুরেন্টের টেস্টের মতো চলে আসবে। এটা আমি দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আর চাইলে অল্প একটু মরিচের গুঁড়া দিতে পারেন, মরিচের গুঁড়া না দিলেও চলবে, কারণ যেহেতু কাঁচামরিচ দেওয়া আছে। জাস্ট হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি, এটা অপশনাল। আর অল্প একটু লবণ, জাস্ট 1 স্পুনের মতো লবণ দিয়েছি, কারণ যেহেতু মাছে লবণ দেওয়া আছে, এটা শুধু ব্যাটারের জন্য লবণ। তারপর দিচ্ছি half table spoon baking powder, baking soda না কিন্তু বেকিং পাউডার। আর দিচ্ছি 1 কাপ মুসুর ডালের বেসন। আপনারা যদি মুসুর ডালের বেসন না থাকে বুট ডালের বেসনটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, চানা ডালের যেটা। তবে মুসুর ডালের বেসনটা দিলে ক্রিস্পিটা অনেক বেশি হবে। 1 কাপ দিয়েছি আমি মুসুর ডালের বেসন। এখন অনেকে বলতে পারেন যে এটা যদি কর্নফ্লাওয়ার দিয়ে করে হবে কিনা। সেম রেসিপিতে কর্নফ্লাওয়ার দিলেও হবে, তবে 1 কাপ যদি আপনার কর্নফ্লাওয়ার দেন সেক্ষেত্রে হাফ কাপ ময়দা দিবেন, এতে করে বন্ডিংটা ভালো আসবে। আর দিচ্ছি একটা ডিম। আর আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, 1 কাপ পানি পুরো একসাথে দেবো না, আগে প্রথম অর্ধেক দেবো, তারপর এটা হালকা একটু মিক্স করে নেব।
প্রথমে যদি একবারে পানি দিয়ে দেন তাহলে কিন্তু চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা ভালো করে আগে মিক্স করে নিতে হবে। এই যে দেখেন, ভালো করে মিক্স করলে আপনার বেসনের যে দানাগুলো থাকবে সেই দানাগুলো ভেঙে যাবে। তারপর আমি বাকি পানিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি জাস্ট আরও অল্প একটু পানি দিচ্ছি। এখানে টোটাল 1 কাপ এবং আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি পানি। এই পরিমাণে পানিটা দিবেন, ব্যাস। এখন আমি মাছটা ফ্রাই করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন মাছটা কেমন কালার হয়েছে। এখন মাছটা যেটা করবেন, এই যে ব্যাটারের ভিতরে এইভাবে ছুবাবেন। আচ্ছা, আরেকটা কথা বলে নিই, তেলের টেম্পারেচার কিন্তু 170 থেকে 180 পর্যন্ত তুলে নেবেন। আর তা না হলে তেলটা জাস্ট এই যে আপনার ব্যাটারি একটু দিবেন, খামিরটা একটু দিবেন, যাতে ইনস্ট্যান্ট বেশি উঠে, এ পর্যন্ত হিট করবেন। অতিরিক্ত হিট করলে কিন্তু পুড়ে যাবে। তারপরে এই যে দেখেন মাছটা দিচ্ছি, এভাবে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু ঘুরিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা বলে নিই, মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানো যাবে না, জাস্ট 2-1 মিনিট অপেক্ষা করতে হবে। একবার যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তারপর মাছটা ঘুরাতে হবে, তা না হলে কিন্তু আপনার উপরে যে কোটটা আছে, কাভারটা আছে, সেটা ভেঙে যাবে। এখন আরেকটা কথা বলে নিই, যারা স্ট্রিট ফুড বিজনেস করেন তারা কিন্তু সেম রেসিপিতে যদি ফাঙ্গাস মাছ রান্না করেন, ফাঙ্গাস মাছ ফ্রাই করেন, অর্থাৎ কাটা ছেড়ে শুধু বনলেস যদি মাছ ফ্রাই করে বিক্রি করেন, বিশ্বাস করেন এটা আসলে চমৎকার একটা আইডিয়া এবং চমৎকার একটা টেস্টের মাছ। একবার শুধু বাসা আগে ট্রাই করবেন, তারপর আপনারা চাইলে স্ট্রিট ফুড বিজনেসও করতে পারবেন। ওয়াও, চমৎকার একটা কালার আসছে, আর ঘেরানও কিন্তু সে চমৎকার আসছে। এই যে দেখেন কতটা ফ্লাফি হয়েছে, খুবই ফ্লাফি হয়েছে। তারপর তুলে নিচ্ছি। আপনার মাছের সাইজ যতটুকু, এইভাবে ফ্রাই করলে ডাবল সাইজ হয়ে যায়, মানে একটা মাছ দেখতে অনেক বড় দেখা যায়। ব্যাস, আমি এইভাবে সবগুলো মাছ ফ্রাই করে নিচ্ছি। আমি উপরে একটু ভাজা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা জাস্ট গার্নিশের জন্য। আরেকটা জিনিস দেখাই, এই মাছটা আসলে কতটা ক্রাঞ্চি। আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, মানে একেবারে ক্রাঞ্চি আর ভিতরে একেবারে সফট জুসি। এই যে দেখেন একেবারে জুসি ভিতরে, দেখছেন কতটা জুসি হয়েছে। আমি জাস্ট এক পিস থেকে একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টু বি অনেস্ট, এটা যে মানে আমি মিঠা পানির মাছ খাচ্ছি, আমরা তো মিঠা পানির মাছ একটা গন্ধ থাকে, এই গন্ধটা পর্যন্ত নাই, এত সফট মোলায়েম আর উপরে ক্রাঞ্চি, it's really excellent. এটা একবার ট্রাই করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।